বয়স কোনো ব্যাপার নয়, যে আমাকে তিন বেলা ডাল ভাত খাইয়ে যে আমার কাছে থাকবে, আমার পাশে রাখবে।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে আজকের ভিডিওটা যারা প্লে করছেন আপনাদেরকে বিনীতভাবে request, viral Omar TV YouTube channel এবং ফেসবুক পেজটা সাবস্ক্রাইব এবং ফলো করবেন। আর যে আপুটাকে ক্যামেরার সামনে দেখতেছেন ওনার জীবনের গল্পটা শুনবেন, কারণ প্রত্যেকটা মানুষেরই একটা না একটা জীবনের গল্প থাকে। তো উনি কি কারণে মিডিয়ার সামনে আসছেন ওনার কাছ থেকে পুরো বিষয়টা আমরা জানবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো ক্যামেরার সামনে আসার কারণটা কি?
ভাই খুব কষ্টে পড়ে আসছি, খুব কষ্টে পড়ে আসছি। কেন ভাই, আমি একটা ছেলের সাথে প্রেম করতাম, উনি আমার খুব আশা ভরসা দিছিল। দিলে কি হবে ভাই, আশা ভরসা দেওয়ার পরে ও ছেলেটা বিদেশে গেছে, যে কামাই রুজি করে এখন অন্য একটা মেয়ে পেয়ে ভাই আমারও খুব শেখা দিয়ে চলে গেছে। এখন আমি খুব কষ্টে আছি, কেননা আমি যারা মন প্রাণ দিয়ে ভালোবাসলাম সেই যদি আমার না হয়, আমাকে থুয়ে অন্য একটা মেয়ে নিয়ে যদি চলে যেতে পারে, তাহলে আমার কি কষ্ট পাওয়ার কথা না? তে তার জন্য আমি কষ্ট পাই ভাই, এভাবেই আছে। কিন্তু আমি পুরুষ দিয়ে আর বিশ্বাস করি না কেন, যে আশা দেয় ঠিকই, কিন্তু ঘর বাঁধার স্বপ্ন দেখায়, কিন্তু ঘর বাঁধে না, পরে লাস্টে দিয়ে অন্য মেয়েদের নিয়ে চলে যায়। তার জন্য ভাই আমি কষ্ট পাইয়ে এখন আর আমি ভাই ই করি না। এখন খুব কষ্টে পড়ে আপনাদের ক্যামেরার সামনে আসছি, যাতে ভাই আমার এই মোটা ভাতে মোটা কাপড়ে যে আমার জীবন সঙ্গী করবে, তার একটা নয় দুইটা নয় যে চারটা পাঁচটা বাচ্চাও থাকে তাতেও অসুবিধে নেই। আমার নিজের বাচ্চাদের মতো দেখেই আমি ওনাদের লালন পালন করব। হয়তো সে আমারে ভালোবাসুক আর না বাসুক, তাতে আমার কিছু দেখার যা আসে না। আল্লাহ যদি আমারে ভালোবাসে তাতেই, আর যে আমারে গ্রহণ করে নেবে, পাশে দাঁড়াবে, সুখে দুঃখে সে আমার পাশে থাকবে। আমি চাই যে মোটা কাপড়ে মোটা ভাতেই তার কাছেই যেন আমার জীবনটা চলে যায়, আর আমি তার ঘরেই যেন আল্লাহ আমারে সুখ শান্তিতে রাখে।
আচ্ছা, আপনার নামটা কি?
আমার নাম সোনালী।
আচ্ছা আপু, আপনার বর্তমান বয়সটা কত চলতেছে?
25।
25 বছর চলতেছে। তো বিয়ে করছিলেন?
ভাই এই মুহূর্তে একটা ছেলের সাথে আমার যোগাযোগ হয়েছিল, তার সাথে ভাই আমি কথা বলছিলাম, বললে ভাই আমি বিয়ে ওনার সাথে বিয়ে শাদিও হয়েছে, কিন্তু ভাই সংসার 10-12 দিনের বেশি করি নাই।
মানে ইমোতে বিয়েটা কিভাবে করলেন আপনি?
ইমুতেই বিয়ে ভাই ভালোবাসছি তো ইমুত নাম্বার সাথে কথা বলে পরে ওনার যোগাযোগ করে তারপরে বিয়েটা হয়েছিল। হ্যাঁ ভাই কিছুদিন সংসার করার পরে মনে করেন 10-15 দিন এইরকমই আর কি হবে সংসার করার পরে।
তো ইমোতে যে বিয়েটা করছিলেন প্রবাসীকে, উনি কি ওনার কি টাকার লোভে বিয়েটা করছিলেন?
না না ভাই, আমি কোনো টাকা ধন সম্পদ সোনা রূপা তার জন্য না, আমি ওনারে মনের থেকেই ভালোবেসে বিয়ে করছিলাম যাতে উনি সুখে দুঃখে আমার পাশে থাকে। কিন্তু ওনার অর্থ আছে, সম্পদ আছে, টাকা পয়সা সবই আছে, আমি কিছুর বিনিময়ে ওনাকে ভালোবাসিনি। আমি মনের থেকে ওনারে ভালোবাসছিলাম যাতে সুখে দুঃখে তার কাছে আমি থাকি সারা জীবন। কিন্তু সে ভাই আমার কষ্টটা বুঝলো না, না বুঝতে ভাই অন্য একটা মেয়ে নিয়ে সে আমাকে ফালাই থুয়ে চলে গেছে। এখন ভাই আমি এইভাবেই আছি। কিন্তু এখন আপনাদের ক্যামেরার সামনে খুব কষ্টে পড়ে আসছি। যদি ভাই কোনো প্রবাসী ভাইরা থাকে, যদি আমার সহযোগিতা করার মতো মানুষ হয় আর আমারে ভালোবাসে, সুখে দুঃখে সে আমার পাশে থাকে, মোটা কাপড়ে মোটা ভাতে খাইয়ে যদি আমার দিন চলে যায়, তাতেই আমি খুশি। ওনার যদি বাচ্চা কাচ্চাও থাকে 4-5টা, তাতেও অসুবিধে নেই, ওনাদের আমিই পালবো।
আপনি কি লেখাপড়া করছিলেন?
সে না ভাই, লেখাপড়া করব কিভাবে, গরিব, জামালপুর।
আপনার দেশের বাড়িটা কোথায় যেন? জামালপুরে। ফ্যামিলিতে কে কে ছিল আপনার?
ফ্যামিলিতে ভাই শুধু মা আছে, বাবা নাই, বাবা মারা গেছে।
ভাইটাই ছিল না?
ভাই আছে, ভাই আছে, ভাই থাকলে কি হবে, ওনারা তো ভাই আমারে দেখে না। এখন ওনাদের কথা বললে তো কোনো দরকার নেই, ওনাদের সংসার নিয়ে ওনা ব্যস্ত।
মানে ওনাদের সংসার নিয়েই ওরা ব্যস্ত। তো আপনি ইমোতে পরিচয় হয়ে বিয়ে করছিলেন, ইমোতে পরিচয় ইমোতেই বিয়ে।
জি হয়
তো বাসর হয়েছিল ইমোতে?
ভাই, আর বললেন না এই কথাটা, কি বললাম তাই আপনারে, যে সংসার 10-12 দিনের বেশি করে নেই, কিন্তু মনের থেকে ওনারে চাইছিলাম, কিন্তু সে তো আমার মনের থেকে চাইলো না ভাই।
আপনি কি প্রবাসীদেরকে বিশ্বাস করেন?
ভাই আমার এখন কোনো ছেলে দিয়েই বিশ্বাস হয় না, কিন্তু আবার হয়, কিছু কিছু হয়, কিছু হয় না। তো কেননা সব ছেলেদের মন তো আর একরকম না। সে তো আছে, কতজন আছে যে বিয়ে হয়েছে কি হয়েছে, মেয়েরা তো 3টা 4টাও বিয়ে করে, তারপরেও তো আবার বিয়ে হয়ে সুখে দুঃখে তাদের দিন যায়। আমারও ভাই আশাটা নিয়ে আমি আপনাদের ক্যামেরার সামনে আসছি, যাতে মনের মতো একটা মন পাই, তার কাছে সুখে দুঃখে আমার দিন চলে যায়, তার জন্য।
যদি কোনো ভাইয়ের দুইটা তিনটা বাচ্চা থাকে তারপরেও আপনার সমস্যা নাই?
না ভাই, তাতেও আমার সমস্যা নেই, আমি তাদের পালবো। আমার নিজের আমার যদি নিজের সন্তান থাকতো তো তাকে কি আমি পালতাম না আমার নিজের মতো করে? তা আমিও ওনাদের সেভাবেই দেখবো, যাতে তারপরেও আমি স্বামীর আদর ভালোবাসা পাই আর সে আমার সুখে দুঃখে আমার পাশে থাকে। আমি ভাই টাকা পয়সা সম্পদও চাই না, সোনার রূপাও চাই না, আমি মনের মতো একটা মন চাই।
তো সুপ্রিয় দর্শক, যদি কেউ এই সোনালী আপুর সাথে কথা বলতে চান তাহলে আমি নাম্বারটা বলে দিতেছি, 01794093442। তো স্ক্রিনে আপুর নাম্বারটা আপনারা দেখতেছেন, ওনার সাথে সরাসরি আপনারা কথা বলে আপনারা আপনাদের একান্ত ব্যক্তিগত যে চিন্তা ভাবনা আছে সেটা মিটিয়ে নেবেন। তো আপু, দেশবাসীর উদ্দেশ্যে আর কি বলতে চান?
আর কিছু বলতে চাই ভাই, যে আমি যে আসছি সামনে, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর প্রবাসী ভাইদের যদি ভালো লাগে তাহলে আমার নাম্বারে যোগাযোগ করে সে আমার সাথে কথা বলবেন। কিন্তু অনুরোধ ভাই একটা কথা, যে আমাকে ভালোবাসার উদ্দেশ্যে সুখে দুঃখে পাশে রাখবে সেই ফোন দিয়েন, আর যে অন্যভাবে খারাপ, মা বোন সবার আছে, অন্যভাবে খারাপভাবে যে কথা বলবেন সে আমার মোবাইলে ফোন দিবেন না, কথা বলবেন না। ভাই বয়স কোনো ব্যাপার নয়, যে আমাকে 3 বেলা ডাল ভাত খাইয়ে যে আমার কাছে থাকবে, আমার পাশে রাখবে, আমি সেই রকমই একটা মনের মতো মন চাই। কিন্তু আমি ওই রকমই একটু মানুষ চাই। সে চারজন পাঁচজনের বাপ হলে অসুবিধে নেই, কি বয়সে ভাই ভাত মাছ খায় না, আর বয়স হলেও কোনো অসুবিধে নেই। আমি এরকমই একজন মানুষ চাই, সে বয়স হোক, বয়স হলেও কোনো অসুবিধা নেই।
তো প্রিয় দর্শক, আজকের ভিডিওটা সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। যদি কেউ আপনার জীবনের গল্প বলতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন 01779278946। আমি আবারও বলতেছি 01779278946। আপনার জীবনের গল্প কিংবা গান যে কোনো উদ্দেশ্যে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সরাসরি আমাদের চ্যানেলে আপনার জীবনের গল্প দেশবাসীর উদ্দেশ্যে তুলে ধরতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো থেকো বাংলাদেশ। আল্লাহ হাফেজ।